সতীপীঠ কঙ্কালীতলাতে অনুব্রত মণ্ডল। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল দীর্ঘ দুবছর তিহার জেলে বন্দী থাকার পর বোলপুর নিচুপট্টি বাড়িতে ফিরেছেন। এরপর থেকে অনুব্রত মণ্ডলের একের পর এক বিভিন্ন কর্মসূচি শুরু করেছেন। অনুব্রত মণ্ডল ঠিক আগে যেমন নিয়মিত দলীয় কার্যালয়ে বসতেন, ঠিক দুবছর পর আবার দলীয় কার্যালয়ে বসছেন। পাশাপাশি আজ তিনি সতীপীঠে অন্যতম পীঠ কঙ্কালীতলা পরিদর্শনে যান মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে এবং সেখানে গিয়ে মা কঙ্কালী মায়ের কাছে পুজো দেন, তারপর সকলের খোঁজ খবর নেন।
দাদা দাদা আজকে অনেকদিন পর কঙ্কালীতলা এলেন।
আমি কত দেখো
মমতা ব্যানার্জি
ঋষি ঋষি লোকটা ঘোষ ঋষি।
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে।
দাদা
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির। মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায় দু বছরে কোনো পরিবর্তন এসেছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন
দাদা কঙ্কালীতলা পুজো দেওয়ার সময় আবেগপ্রবণ হয়ে পড়েছেন।
না, যাক ঠিক আছে।
না বলছি আজকে আর কোনো প্রোগ্রাম আছে নাকি কোথাও যাওয়া? যাও যাও যাও।
আগে পালিয়ে যাস না, তোর মা আমাকে দেবে, তোর মা আমাকে দেবে।
আর ঢুকে যাস না, ঢুকে যাস না, ছবিটা হবে না তো।
কি বাকি আছে কাজ? না না, আমি বলছি কি বাকি আছে, কি বাকি আছে কাজ হয়ে গেছে। কি বলছেন?
তোকে মোবাইলটা দেখিয়ে না।
আমি এইখানে কোথাতে যাবো? আমার মুখে নেবো?
এই আরে এইটা ছবি হয়, এটা ছবি। তুই আমাকে তোর কাছে ছবিটা শিখতে হবে ভাই, তুই বল দেখিনি, তোর কাছে আমাকে ছবি শিখতে হবে।
চুপ করো, চুপ করো।
এটা তো ছবি, এটা তো ছবি।
আসতে আসতে
হ্যাঁ মুখের কাছে মোবাইল
এটা মুখে গেল দাদা, আমার থেকে বাপিদার হাত বাইরে দিয়ে আসবে।
না না, আমি।
সেই জলেই ভোগ আর সব করেছি। ভিডিওটা দেখাও না একবার, কেউ ভিডিওটা দেখাও না, তাড়াতাড়ি বার করো, ভিডিওটা বার করো, ভিডিওটা বার করো।
বাবা, এতটা জল হয়েছিল মন্দিরে?
হ্যাঁ, এতটা ওই মন্দিরের ভেতরে এক হাঁটু, কিন্তু আমরা ভোগ ইয়ে সব করে দিয়েছি, বন্ধ করে দিয়েছি।
গোয়ালপাড়ার ব্রিজটা ডুবে গেল।
হ্যাঁ।
দাদা, এবারে ওই সেচ মন্ত্রী বলে দিয়েছে যে এইটাকে আর আপনার তারাপীঠটাকে আর জলের ইয়ে ব্যবস্থা করে দিয়েছে।
ব্যাপারটা হচ্ছে দ্বারকার উপরে কোনো দ্বারকার উপরে কোনো ড্যাম নাই, ওটা হচ্ছে দ্বারকা, আর এটা হচ্ছে কোপাই। কোপাই নদীর উপর কোনো ড্যাম নেই। সংগঠনটা করার
মারিয়ে দিল।
যারা বিক্ষোভ করেছেন তাদের উদ্দেশ্যে যারা কর্মী সমর্থক তারা জানালেন যে যারা বিক্ষোভ রয়েছেন তাদেরকে
আপনারা।